Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, আর আমি দারুণ আছি। প্রত্যেকবারের মতো এই পজিটিভ এনার্জি আমি দিয়ে থাকি, পজিটিভ অ্যাফার্মেশান, এনার্জি সবই বলা চলে। আমি দারুণ আছি, খুব ভালো আছি। চলে এসেছি আবার নতুন টপিক নিয়ে আলোচনা করতে। আজকের যে টপিকটি সেটা হলো, আমার একজন ভিউয়ার্স তিনি আমাকে কমেন্ট করেছেন যে টুইন ফ্লেম জার্নিতে ইনার ওয়ার্ক কীভাবে করতে হয় তার জন্য একটা ভিডিও চাই। তো তোমাকে ধন্যবাদ জানাই। নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, আমি বারবার বলি, আমি যখন ভিডিও করি চোখ বন্ধ থাকে আমার, আর আমি নামটা দেখেছিলাম কিন্তু এখন মনে করতে পারছি না। যাই হোক বন্ধু, তোমায় অনেক ধন্যবাদ, তুমি জানতে চেয়েছো বলে, তার মানে তোমার কিছু তো কাজে লাগবে, সেই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমি এই ভিডিওতে বলে দিচ্ছি যে কিভাবে ইনার ওয়ার্ক করতে হয়, কারণ টুইন ফ্লেম জার্নিতে থাকে ভীষণ কষ্ট। টুইন ফ্লেমের অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যারা এখনও দেখেননি তারা দেখবেন এবং আপনারা বলুন যে কি রিলেটেড ভিডিও আপনাদের চাই, কী বিষয় জানতে চাইছেন। সমস্ত বিষয়ের যতটুকু জ্ঞান আছে আমার, আমি ইউটিউবের মাধ্যমে দিয়ে যাব। তবে বহুত হায়ার ডাইমেনশনের যে জ্ঞান সেগুলো হয়তো এইভাবে দেওয়া যায় না, কারণ মানুষ বুঝতে পারবে না, তার জন্য চাই ট্রেনিং। কিছু বেসিক লেভেলের জ্ঞান এখানে নলেজ আমি দিতে পারি, এবং যে হায়ার ডাইমেনশনের যে কথাগুলো সেগুলো হচ্ছে ফিলিংসগুলো আমি এখানে দিতে পারি, কিন্তু সেগুলো সম্পূর্ণ নির্ভর করে সাধক বা সাধিকার ওপর কিভাবে তিনি সেই লেভেলে পৌঁছাবেন। তো চলুন, টুইন ফ্লেম জার্নিতে যে কষ্ট আছে তার জন্য যে ইনার ওয়ার্ক করতেই হয়, সেই ইনার ওয়ার্ক কিভাবে করবেন। ইনার ওয়ার্ক করতে গেলে সবার প্রথম সমস্ত জিনিসকে ভোলা তো সম্ভব নয় বলেই দিই, কারণ কষ্ট আমাদের তাড়িয়ে বেড়ায়, এত যন্ত্রণাদায়ক কষ্ট যেটা টুইন ফ্লেমে আছে সেগুলো আমরা ফিল করি, আমাদের প্রত্যেকটা জিনিসকে ফিল করতে হয়, সেই জায়গা থেকেই বলছি। তো ইনার ওয়ার্ক করতে শুরু করলে সবার প্রথম যে কোনো একটা মন্ত্র চ্যান্টিং, যে কোনো মন্ত্র, যেই মন্ত্র আপনার ভালো লাগে, যেই মন্ত্র আপনার সোলের সঙ্গে মিশে আছে, অনেক মন্ত্রকে শুনুন এবং যে ঈশ্বর আল্লাহ গডকে আপনি বিশ্বাস করেন, যদি আপনি যে কোনো ঈশ্বরকে বিশ্বাস করেন, শিব বাবা হতে পারে, নারায়ণজি হতে পারে, কালী দুর্গা হতে পারে, সরস্বতী হতে পারে, তার বীজ মন্ত্র চ্যান্টিং করতে শুরু করুন। সবার প্রথম বীজ মন্ত্র চ্যান্টিং করতে শুরু করুন। খুব কষ্ট হবে প্রথমত, কারণ আপনি বসতেই পারবেন না। প্রথমত যেটা বলে দিই, বসতে গেলেই চোখে জল আসবে, কষ্ট হবে, বুক ধড়ফড় করবে, পুরনো সমস্ত কথা মনে পড়ে যাবে, পারবেন না। কিন্তু মনকে শক্ত করে যদি আপনি শুরু করতে পারেন, আপনাকে আমি কথা দিচ্ছি আপনি এই জায়গা থেকে বেরিয়ে আসবেন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবেন, এক মাসের মধ্যে যদি করতে পারেন। তো কি করবেন, যে কোনো একটা মন্ত্রকে 108 বার করে চ্যান্টিং করুন যদি সময় থাকে। যদি না সময় থাকে অন্তত 10 মিনিট চ্যান্টিং করুন এবং চ্যান্টিং করার মতো করুন, হুড়মুড়ি করে যে করতে হবে 10 মিনিট আমি কোনো রকমে করলাম ওরম নয়, 10 মিনিটই করুন, মন দিয়ে করুন, শুদ্ধভাবে করুন। এবং আপনি যে ঈশ্বরকে বিশ্বাস করেন, ঈশ্বর, আল্লাহ, গড, ইউনিভার্স, আপনি তাকে ডাকুন, স্মরণ করুন যে হে ইউনিভার্স, ইউনিভার্স হচ্ছে সবার ল্যাঙ্গুয়েজ এক, আমি ইউনিভার্স দিয়ে বলছি, হে ইউনিভার্স, আমি আজকে যে কষ্টে আছি তুমি ছাড়া কেউ জানে না, আমি কাউকে বলতেও পারছি না, আমার মদত করো, আমাকে হেল্প করো, আমাকে রাস্তা দেখাও, আমার হাত ধরো। এইভাবে তাকে প্রার্থনা করুন, অন্তত 10 মিনিট প্রার্থনা করুন, সকাল সন্ধে, সকাল সন্ধে প্রার্থনা করুন। এবার কি করুন, ইনার চাইল্ড মেডিটেশান আমার চ্যানেলে দেওয়া আছে, ইনার চাইল্ড মেডিটেশান সার্চ করলেন দেখতে পাবেন ইনার চাইল্ড মেডিটেশান, বা অন্য চ্যানেলেও দেওয়া আছে, যদি আমার চ্যানেল থেকে করতে চান তাহলে আমার চ্যানেলে পেয়ে যাবেন। ইনার চাইল্ড মেডিটেশান আছে, ওখানে দেখবেন যে কিভাবে দেয়া আছে। ওই মেডিটেশনটা কান দিয়ে শুনুন, দিনে দুবার অন্তত শুনুন। এতে করে কি হবে, আপনার ভেতরের যে কষ্ট চোখের জল হয়ে বেরিয়ে আসবে। এরপরে কি করবেন, যেই মানুষটার সঙ্গে রিলেশানে আছেন সেই মানুষটাকে আমরা হো ও পোনো পোনো টেকনিক দেব। হো পোনো পোনো মানে যে একটা চারটে সেন্টেন্স আছে, আপনি চোখ বন্ধ করে বসবেন যখন নিরিবিলিতে থাকবেন, তো সন্ধ্যেবেলা হতে পারে, সকালে হতে পারে, সেই মানুষটাকে কল্পনার দ্বারা আপনার সামনে নিয়ে আসুন চোখ বন্ধ করে, যেন সে আপনার সামনেই বসে আছে, এবং তাকে বলুন যে আমি যদি কোনো জনমে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে থাকি, তাহলে তোমাকে পেন দিয়ে থাকি, যন্ত্রণা দিয়ে থাকি, কষ্ট দিয়ে থাকি, হয়তো আজকে আমি সেই জন্য এত কষ্ট পাচ্ছি, তো আমি মন থেকে তোমার কাছে ক্ষমা চাইছি। এটা আমি তাড়াতাড়ি করে বলছি, এটা আপনি সুন্দরভাবে বলবেন, মন থেকে তোমার কাছে ক্ষমা চাইছি। চারটে সেন্টেন্স যেটা হো কোনো কোনো, I am sorry, please forgive me, thank you, I love you. এই চারটে সেন্টেন্স কীভাবে বলবেন? I am sorry, please, I am sorry, please forgive me, thank you, I love you. Thank you কখন বলবেন? মনে মনে ভাববেন যে উনি আপনাকে ক্ষমা করে দিয়েছেন, কারণ এগুলো আমরা তার সামনে গিয়ে বলতে পারবো না, এগুলোকে ইমেজ সৃষ্টি করতে হবে আপনাকে। চোখ বন্ধ করে তাকে কল্পনায় নিয়ে এসে একদম মন থেকে বলুন তাকে। কতবার বলবেন? 108 বার। 108 বার অন্তত 3 দিন বলুন, তারপরে এটাকে কমিয়ে আপনি 50 বার, 51 বার বা 21 বারে আনতে পারেন, কিন্তু 108 বার করে বললে তাড়াতাড়ি রেজাল্ট আসবে। তা না হলে রেজাল্ট আসবে না বলবো না, রেজাল্ট আসবে, আপনি 21 বার করেও বলতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব কম টাইম লাগে এটা বলতে। যদি 108 বার করে সম্ভব হয় 108 বার করে বলবেন।
এবং এরপরে কি করবেন, একটা পাওয়ার শক্তির জন্য হচ্ছে আপনাকে মা কালীর মহামন্ত্র বা ক্লিন মন্ত্র চ্যান্টিং করতে হবে। যদি আপনি অন্য ধর্মের হন তাহলে আপনি আওম সব আওম যে ওমকে যে আমরা যেভাবে বলি আওম এইভাবে চ্যান্টিং করতে পারেন, বা মহাশান্তি চ্যান্টিং করতে পারেন টান দিয়ে মহাশান্তি, এটা সব ধর্মের লোকেরাই করতে পারে। ওম পরম মহাশান্তি চ্যান্টিং করতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে ওম পরম মহাশান্তি। হ্যাঁ, ঠিক টান দিয়ে বলবেন ওম পরম মহাশান্তি, এইভাবে চ্যান্টিং করতে পারেন। যারা ওম বলবেন না ঠিক করেছেন, অন্য ধর্মের আছেন, তারা শুধু শান্তি চ্যান্টিং করুন, মহাশান্তি, পরম শান্তি চ্যান্টিং করুন। দেখবেন ধীরে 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 আপনার ইনার ওয়ার্ক হতে শুরু করেছে এবং দেখবেন আপনার মনের মধ্যে আরও কিছু আসবে, আপনি সেগুলো অটোমেটিক্যালি পেয়ে যাবেন, যেগুলো আপনার ভালো লাগবে করতে। সেখান থেকে চুপচাপ শ্বাসে ফোকাস করা বা যে ঈশ্বরকে আপনি মন থেকে ভক্তি করেন তার সঙ্গে কানেক্টেড হন, ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড হন এবং রাস্তা দেখাবার জন্য ওনাদের কাছে আপনি হেল্প চান যে আমাকে রাস্তা দেখাও, আমি কি করব। দেখবেন ধীরে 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 আপনি যে জার্নিতে ছিলেন সেখান থেকে আপনি অনায়াসেই আপনি ওখান থেকে উঠে আসতে পারছেন। কিন্তু মনে রাখবেন, এটা করতে কিন্তু শুরু করতে অনেক কষ্ট হবে, আপনি বসতেই পারবেন না, আপনি বসেও উঠে আসবেন, মনে হবে যেন আমি ঠিক আছে আমি একটু পরে করব, বা কালকে করব, বা সকালে করব, বা সকাল হলে বলবেন সন্ধ্যাবেলায় ঠিক করে নেব। দেখবেন আপনি তো শুয়েই আছেন, কিছুই ভালো লাগছে না, বা শুয়ে না থাকলে যদি আপনি যে কোনো কাজই করেন দেখবেন সেই কাজে এনার্জি নেই, তখন লেজিনেস আসবে, কিছু ভালো লাগবে না, খেতে ভালো লাগবে না, ঘুম কম হবে, তখন মনে হবে আমি পরে করব। এবং মেডিটেশনে বসে হাজার কান্না আসবে, কষ্ট হবে, বুকে যন্ত্রণা হতে পারে। বুকে যন্ত্রণা হওয়ার চান্সটা এখানে বেশি থাকে, বুকটা ভীষণ ভারী ভারী থাকবে। যদি মনে করেন যে বুক ভীষণ ভারী লাগছে হার্ট চক্রের কাছে, তো জানবেন এনার্জি ওখানে কষ্ট হয়ে জমা আছে। তখন কি করবেন, ওখানে যে হার্ট চক্রের যে মন্ত্র ইয়াম মন্ত্র চ্যান্টিং করবেন, ঠিক আছে। আমার চ্যানেলে এটাও দেওয়া আছে, সেভেন চক্রা মেডিটেশন দেওয়া আছে। সেভেন চক্র মেডিটেশন খুব পাওয়ারফুল এখানে কাজ করে। সেভেন চক্র মেডিটেশন অ্যান্ড অ্যাফার্মেশন দেওয়া আছে আমার চ্যানেলে, সেভেন চক্র মেডিটেশন দেওয়া আছে। তো এটা করলে আরও ভালো, সব চক্র অ্যালাইনমেন্ট হবে এবং ধীরে ধীরে মন এবং ফোকাস সবটা আসবে কিন্তু এই আপনার স্পিরিচুয়ালিটিতে এবং ইনার ওয়ার্কের মধ্যে।
যেখানে আর একটা কাজ করতে হবে, নিজেকে বিজি রাখুন। যখনই ফাঁকা থাকবে, না হলে চিন্তা হবে, নিজের একটা হবি একটা বেছে নিন যেটা আপনি ভালো পারেন। প্রথমত একটা কপি পেন নেবেন, কপি পেন নিয়ে সেখানে আপনি যতগুলো কাজ আপনার করতে ভালো লাগে, কারোর আছে ছবি আঁকা আছে, কারোর গান আছে, কারোর ডান্স আছে, কারোর রান্না আছে, কারোর স্টুডেন্ট পড়ানোর কাজ আছে, যে যেটা ভালোবাসেন, কেউ ক্রাফট ভালো পারেন, কেউ সেলাই ফোড়াই ভালো কাজ করতে পারেন, কেউ কম্পিউটারে কিছু ডিজাইন করতে পারেন, কেউ লোগো ডিজাইন জানেন, কেউ কোনো কিছুতে এক্সপার্ট হতে চান, কিছু শিখে যেরকম আমার মতো এনার্জি সায়েন্সের টিচার হতে চান, সেই দিকে ফোকাস করুন। যখনই সেই দিকে ফোকাস করবেন, টাইম অটোমেটিক সেই দিকে চলে যাবে, আপনি ভাববার টাইম পাবেন না। এছাড়া তো বাড়তি আমাদের যে সাংসারিক কাজ, অফিসের কাজ, স্কুলের কাজ, যে যেরকম মানুষ তার সঙ্গে তো সেগুলো আছেই আছে। তাহলে সম্পূর্ণ সময়টা বিজি করে ফেলুন নিজেকে। এবং আর একটা জিনিস যেটা প্রথম করতে হবে, নিজেকে বলতে হবে I am powerful এবং আমি নিজেকে খুব ভালোবাসি। যখন আপনি নিজেকে ভালোবাসতে শুরু করবেন তখন আর কারোর দিকে ফিরে তাকাতে হবে না। নিজেকে ভালোবাসুন। আমরা ভুল করি এখানেই, নিজেকে কষ্ট, দুঃখ, যন্ত্রণা আপনার বেশি করে করে দিই। যত নিজেকে আমরা কষ্ট দেবো, যন্ত্রণা দেবো, তো বিশ্বাস করবেন না, অটোমেটিক ইউনিভার্স থেকে সেই কষ্ট আরও বেশি বেশি আসবে, আরও বেশি বেশি আসবে। সেই জন্যে নো চান্স ইয়ার অফ নেগেটিভিটি, এখানে নেগেটিভিটির কোনো জায়গা নেই। নিজেকে বলুন I am powerful, I am very pure soul, আমি খুব শুদ্ধ আত্মা এবং আমি ভীষণ পাওয়ারফুল, আমার মধ্যে সেই শক্তি আছে, সব কনফিডেন্স আছে যে আমি সব কিছু একাই করতে পারি। নিজের ভেতরের শক্তিকে এইভাবে জাগৃত করুন এবং নিজেকে পাওয়ারফুল ভাবুন, নিজের হবিতে ফোকাস করুন, গোল সেটিং করুন যে আমাকে কিছু একটা করতে হবে। কারোর জন্য বসে বসে কাঁদার সময় ফুরিয়ে গেছে, কারণ কেউ যখন আমার কথা ভাবে নে, আমি কেন ভাববো? তো টুইন ফ্লেম জার্নি দেখতে হবে যে এটা সঠিক টুইন ফ্লেম জার্নি না কার্মিক জার্নি, ঠিক আছে? যদি কার্মিক হয় তাহলে এর মধ্যে থেকে আপনি সমস্ত কিছু ভুলে যাবেন এবং সে তার রাস্তায় চলে যাবে, আপনি আপনার রাস্তায় চলে যাবেন। যদি টুইন ফ্লেম হয় তাহলে ফিরে আসবে, আবার সুন্দরভাবে আবার সব কিছু রিইউনিয়ন হবার চান্স থাকবে। তো ভেবে লাভ নেই যে কবে আসবে কবে আসবে, ওয়েট করতে করতে কিন্তু ওয়েটিং লিস্ট বড় হয়ে যায়। তো আমরা ভাববো না, আমরা ফোকাস করবো অন্য কিছুতে, আমরা নিজের কাজ, নিজের ব্যস্ততা এবং নিজের কিছু ইনার ওয়ার্ক, নিজেকে ভালোবাসা, ধ্যান মেডিটেশন, ধ্যান জপ মেডিটেশনকে আমরা বেছে নেব নিজের তালিকায়। তো এইভাবে ইনার ওয়ার্ক করতে পারেন। এতে করেই আপনি নিজের যে জায়গায় কষ্ট পাচ্ছেন, যে ব্লকেজে আপনি আছেন, যেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন। তো টাইম লাগবে কতদিন, এক মাসের মধ্যেই আপনি বেরিয়ে আসবেন। তবে সমস্যা কি, এক মাস পরে এগুলো অনেকে ছেড়ে দেয় যে চলো ঠিক আছে, আমার লাইফ পার্টনার আমাকে ফোন করেছে, সব কিছু ঠিক হয়ে গেছে, আমি আর করবো না। কিন্তু জানবেন পরবর্তীকালে ফের এটা হবে। তো এইভাবে ধীরে ধীরে আপনি স্পিরিচুয়ালিটি, যা মন্ত্র চ্যান্টিং, যা কিছু আমি বললাম, এগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু করতেই থাকবেন। নিজেকে ভালোবাসবেন, নিজেকে ভালোবাসবেন, নিজেকে সম্মান করবেন, নিজেকে ফোকাস করবেন, নিজেকে বিজি রাখবেন, তখন দেখবেন সব কিছু অটোমেটিক ঠিক আছে। একটা কথা জানবেন, যে আমার সে আমারই থাকবে, সে কোথাও যাবে না। দুদিনের জন্য হয়তো ঘুরতে যাবে, অনেক কিছু খুঁজতে যাবে, দেখতে যাবে, কিন্তু যে আমার জন্য ইউনিভার্স যাকে সৃষ্টি করেছে তাকে ইউনিভার্সই পাঠিয়ে দেবে আমার কাছে। আর যে আমার নয় তাকে জোর করে ধরে রাখার চেষ্টা করা উচিত নয়। জোর করে কোনো কিছু হয় না, জোর করে ধরে রাখলে সে একদিন না একদিন চলেই যাবে। অতএব পুরো ফ্রি ফ্লোয়িংয়ে ছেড়ে দিন, ইউনিভার্সের যা ইচ্ছা তাই করুক। আপনার পার্সন যদি আপনার হয় তাহলে ফিরে আসতে বাধ্য, ইউনিভার্স তাকে ফিরিয়ে দেবে, তবে তার একটা টাইম আছে। ইউনিভার্স কেন এরকম করে তার জন্য টুইন ফ্লেমে আমার ভিডিওতে সব কিছু বলা আছে। তো শুধু এটুকুই জানবেন, যে আপনার সে আপনার কাছে ফিরে আসবেই আসবে, আজ না হয় কাল। কিন্তু ব্যালেন্সিংটা চাই তো, এনার্জির ব্যালেন্সিংয়ের জন্যই এটা হয়। আর যে আপনার নয়, শুধুমাত্র ধোকা দিতে এসেছে, শুধুমাত্র কার্মিক অ্যাকাউন্ট খতম করতে এসেছে, তো কার্মিক অ্যাকাউন্ট খতম হলে অটোমেটিক সে চলে যাবে, আপনার মন থেকেও মুছে যাবে, আর সেই কষ্ট পাবেন না। তার জন্য চাই ইনার ওয়ার্ক। তো এইভাবে ইনার ওয়ার্ক করুন আর ভালো থাকুন। আর কেমন রেজাল্ট আসছে আমাকে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।